রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। ওরে আকাশের চন্দ্র কেড়ে ওকে আনলো দুনিয়ায়, রাসূল নামে। আল্লাহ তাআলা সবকিছু উপর থেকে দেখছেন। আল্লাহ রসুলকে এই হত্যার ঘটনা আল্লাহ রসুলকে জানিয়ে দেওয়া হলো। আল্লাহ রসুল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আমাকে তো মক্কা থেকে মদিনায় হিজরতের অনুমতি দেওয়া হয়েছে, তো আমার কাছে যে আমানতগুলো আছে, টাকা পয়সা আমার কাছে মানুষ দিয়ে যেত, তুমি এই ঘরে থাকবা এবং এই আমানতগুলো অমুক অমুকের কাছে পৌঁছে দেবা। এর ভিতরে চারিকোণে কাফেররা ঘিরে ফেলে দিল রাত্রে বেলা। দেখুন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে যে রেখে যাচ্ছেন, আচ্ছা দেখেন পুলিশ যদি আসামি ধরতে এসে আসামি না পায় তাহলে আরেকজন ধরে নিয়ে যায় না?
আচ্ছা দেখেন, পুলিশ যদি ধরে নিয়ে যায় না?
কথা বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা জানতেন যে কাফেররা, একজন যদি জানে যে এই ঘরে শুধু অমুকেই থাকে আর কেউ থাকে না, তাহলে ওনারা কি চাদর উঁচু করে দেখবে নাকি যে কে শুয়ে রয়েছে?
কথা বলে জানতেন যে কাফেররা তাহলে ওনারা কি দেখবে নাকি আগেই তো কি ব্যস্ত থাকবে।
আগেই তো সে কি সাইজ করার জন্য ব্যস্ত থাকবে। তো এই মৃত্যুর খবর জানার পরেও ইমানি শক্তিতে শুধুমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়েছিলেন।
এই মৃত্যুর খবর জানার পরেও ইমানি শক্তিতে শুধুমাত্র
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় আল্লাহর বান্দারা, কাফেররা যখন তিনি আল্লাহ রাসূল ঘরের থেকে বের হলেন, এক মুষ্টি মাটি দিয়ে, এক মুষ্টি বালু দিয়ে এভাবে আল্লাহর হুকুমে তিনি ছেড়ে দিলেন আর বললেন, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
হলেন এক মুষ্টি মাটি দিয়ে এক মুষ্টি বালু দিয়ে এভাবে আল্লাহর হুকুমে ছেড়ে দিলেন আর বললেন,
সূরাতুল ইয়াসিনে আল্লাহ তাআলা বলছেন, তুমি যখন এই যে বালিটা নিক্ষেপ করেছো, আমি যারা পাহারাদার ছিল, যারা তোমাকে ঘেরাও করে রেখেছিল, এই বালি সকলের চোখের ভিতরে দিয়ে দিয়েছি, আর সকলের চোখের পর্দাকে আমি আল্লাহ তাআলা নিমজ্জিত করে দিয়েছি, অন্ধ করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলছেন, যখন এই যে বালিটা নিক্ষেপ করেছো, আমি যারা পাহারাদার ছিল, যারা তোমাকে ঘেরাও করে রেখেছিল, এই বালি চোখের ভিতরে দিয়ে দিয়েছি, আর সকলের চোখের পর্দাকে আমি আল্লাহ তাআলা নির্মিত করে দিয়েছি, অন্ধ করে দিয়েছি।
বলেন সুবহানাল্লাহ। ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আল্লাহ তাআলা বলছেন, হে আমার নবী, তুমি শুধু বালি নিক্ষেপ করেছো, আর এই বালিটা তাদের চোখি দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছি।
আর এই বালিটা তাদের চোখে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা রাসূল সফর করলেন, কোথায় যাবে?
এরপর আল্লাহ রাসূল কোথায় যাবে?
যেতে যেতে পাহাড়ের ভিতরে মরুভূমিতে সওর গুহা নামক এক গুহায় ছিল, সঙ্গী ছিলেন আবু বকর।
পাহাড়ের ভিতরে মরুভূমিতে সবর গুহা গুহায় ছিল, ছিলেন
কে ছিলেন?
শহর গুহায় যে সেখানে তো মানুষ থাকে না, একটা গুহা, সেখানে আসলে সাপ আছে না পোকা আছে না মাকড় আছে কি আছে।
মানুষ থাকে না, গুহা, সেখানে সাপ আছে না পোকা আছে না মাকড় আছে কি আছে।
আল্লাহ রসুলকে বাইরে দাঁড়াই করে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এখানে দাঁড়ান, আমি গুহাটা পরিষ্কার করে আসি।
বললেন, আপনি এখানে দাঁড়ান, আমি গুহাটা পরিষ্কার করে আসি, যদি কোনো পোকামাকড় থাকে, বিষাক্ত জিনিস থাকে, আমি আবু বকরকে আগে মারতে হবে, তারপরে আপনাকে।
যদি কোনো পোকা মাকড় থাকে, বিষাক্ত জিনিস থাকে, আমি আবু বকরকে আগে মারতে হবে, তারপরে আপনাকে। কি প্রেম, কি মহব্বত, কি ঈমান সে সমস্ত সাহাবীদের ছিল।
কি ঈমান সাহাবীদের ছিল।
আমাদেরকে সেই প্রেম, মহব্বত, ঈমান আল্লাহর প্রতি, নবীর প্রতি আনার তৌফিক দিন, বলেন আমিন।
আমাদের ঈমান নবীর প্রতি আনার তৌফিক দিন, বলেন আমিন।
এরপরে গুহার ভিতরে ঢোকার পরে মাকড়সা বাসা বাঁধলো, কবুতরের ডিম পারলো।
ভিতরে
এভাবে কাফেররা যখন তার ঘরে পেল না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলে আলী শুয়ে রয়েছে, তাদের মাথা তো খারাপ, দিককে দিক ছুটতে লাগলো।
যখন তার ঘরে পেল না, দেখলে আলী শুয়ে রয়েছে, মাথা তো খারাপ, দিক থেকে ছুটতে লাগলো, পায়ের পাতা দেখলে বুঝতে পারতো কার পায়ের পাতা, বুঝতে পারছেন?
পায়ের পাতা দেখলে সেই সময় বুঝতে পারতো যে এটা কার পায়ের পাতা, বুঝতে পারছেন? আরবের এখন গণক ছিল।
আরবের এখন গণক ছিল।
এরপর খুঁজতে খুঁজতে সেই সাওয়ার গুহায় চলে গেলেন।
চলে গেলেন,
যাওয়ার পরে হুকি ঝুঁকি মারলেন। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইবারই মনে হয় ধরা খেয়ে যাব, আর মনে হয় নিস্তার নাই।
যাব আর মনে হয় নিস্তার নাই।
আল্লাহ রাসূল বললেন, হে আবু বকর, লা খাউফুন আলাইহিম, তুমি ভয় পেও না, আল্লাহু মাই, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন।
আল্লাহ রাসূল বললেন, আলাইহিম, তুমি ভয় পেও না, আল্লাহু মাই, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সাথে থাকলে কোনো ভয় পাওয়ার আশা আছে নাকি?
আল্লাহ সাথে থাকলে ভয় পাওয়ার আশা আছে নাকি?
যেখানে হোক, দিনের জন্য, ইসলামের জন্য আমি আপনাদের আল্লাহ সঠিক পথে থাকি, বাধা বিপত্তি যাই আসুক না কেন, সারা পৃথিবীর মানুষ একদিকে, আর আল্লাহ যদি আমার আপনার দিকে থাকে, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই আমাকে আপনাকে ক্ষতি করা।
যেখানে হোক, দিনের জন্য, ইসলামের জন্য আল্লাহ সঠিক বাধা যাই আসুক না কেন, সারা পৃথিবীর মানুষ একদিকে, আর আল্লাহ যদি আমার আপনার দিকে থাকে, পৃথিবীর মানুষের ক্ষমতা নাই আমাকে আপনাকে ক্ষতি করা, কথা বলা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সাহায্য, বিজয় নেককার মুমিন ইমানদারদের আসবেই, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর সাহায্য, বিজয় মুমিন ইমানদারদের আসবেই। সুবহানাল্লাহ।
এরপর হিরা গুহার থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে 3 দিন অবস্থান করলেন।
এরপর থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে 3 দিন অবস্থান করলেন।
এরপরে মদিনায় হিজরত করলেন।
এরপর মদিনায় হিজরত করলেন।
মদিনায় যেয়ে তিনি মদিনায় মসজিদ নির্মাণ করলেন, মাদ্রাসা নির্মাণ করলেন।
মদিনায় গিয়ে তিনি মদিনায় নির্মাণ করলেন, মাদ্রাসা নির্মাণ করলেন।
যারা রসুলের সাথে হিজরত করেছে, এর আগেও কিছু কিছু হিজরত করছিল।
যারা রাসূলের সাথে হিজরত করেছে, এর আগেও কিছু কিছু হিজরত করছিল।
আল্লাহ রসুল যাদের সাথে হিজরত করেছে এরা আছে মুহাজির, মুহাজির।
আল্লাহ রাসূল যারা যাদের সাথে হিজরত করেছে, এরা হচ্ছে মুহাজির, মুহাজির।
আর যারা মদিনায় ছিল এদেরকে বলা হয় আনসার।
আর যারা মদিনায় ছিল এদেরকে বলা হয় আনসার।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
মুহাজির আল্লাহ রসুল যাওয়ার পরে সকলেই ঘর ভাগ করে দিল, এক খাবার তিনজন খাইলো।
ঘর ভাগ করে দিল, এক খাবার তিনজন খেলো।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
দেখেন দিন কি শিক্ষা দিচ্ছে।
দেখেন দিন কি শিক্ষা দিচ্ছে।
আল্লাহ রসুল যখন মদিনায় চলে আসলো, তখন একজনের খাবার একজনই খেতে পারবে, সেখানে একজন না খেয়ে একজন খাবার তিনজনকে খাওয়া হয়েছে, একটা ঘরে অনেকজন ঘুমাইছে।
আল্লাহ রাসূল যখন মদিনায় চলে আসলো, তখন একজনের খাবার একজনই খেতে পারবে, সেখানে একজন না খেয়ে একজন খাবার তিনজনকে খাওয়াইছে, একটা ঘরে অনেকজন ঘুমাইছে।
এইভাবে আস্তে আস্তে দিনের প্রচার প্রসার মদিনাতে শুরু হয়েছে।
এইভাবে আস্তে আস্তে দিনের প্রচার প্রসার মদিনাতে শুরু হয়েছে।
বলেন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রসুলের সেই কষ্ট মাখা দিন, সেই উহুদের ময়দানে দন্ত মুবারক শহীদ, আহারে তাইফের ময়দানে সেই কষ্ট মাখা দিন, রক্তে রঞ্জিত হয়ে রসুলের পা বড় জুতোর সাথে আটকে গিয়েছিল।
রাসূলের মাখা দিন, শহীদ, আর তাইফের ময়দানে সেই কষ্ট মাখা দিন রক্তে রঞ্জিত হয়ে জুতোর সাথে আটকে গিয়েছিল।
আজকে আমাদের মাথায় টুপি, এই যে দিনের ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা, কোরআনের ধারক বাহক, এটা সেই মক্কা থেকে আমাদের দেশে এমনি এমনি আসে নাই।
আজকে আমাদের মাথায় টুপি, ব্যবস্থা, এটা সেই মক্কা থেকে আমাদের দেশে এমনি এমনি আসে নাই।
কষ্টের পরে কষ্ট, দুঃখের পরে দুঃখ, নিজের মাতৃভূমি ছেড়ে রসুল বারবার মদিনার দিকে যায় আর বারবার পিছনের দিকে তাকায়।
কষ্ট, নিজের মাতৃভূমি ছেড়ে মদিনার দিকে যায় আর বারবার পিছনের দিকে তাকায়, আরে মক্কা, পারলাম না, জন্ম নিয়েছি,
আরে মক্কা, তোর কাছে থাকতে পারলাম না, তোর কাছে জন্ম নিয়েছি, তোর কাছে শিশুকাল কত কাল কাটিয়েছি, আজকে শুধুমাত্র ইসলামের জন্য, শুধুমাত্র কোরআনের জন্য, শুধুমাত্র দ্বীনের জন্য আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যেতে হচ্ছে।
কত কাল কাটিয়েছি, আজকে শুধুমাত্র ইসলামের জন্য, কোরআনের জন্য, শুধুমাত্র দ্বীনের জন্য আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় এসেছে।
আল্লাহ রাসূল কি টাকা পয়সার জন্য গেছিলেন মদিনায়?
আল্লাহ রাসূল কি টাকা পয়সার জন্য গেছিলেন মদিনায়?
সংসারের জন্য গেছিলেন?
সংসারের জন্য গেছিলেন?
কিসের জন্য?
কিসের জন্য?
দিনের জন্য। তার মানে দিনের পথে যারা থাকবে তাদের বাধা আসবেই, জুলুম, অন্যায়, অত্যাচার, এমনকি নিজের ঘর বাড়ি ছেড়ে হিজরত করতে হতে পারে।
যারা থাকবে তাদের বাধা আসবেই, অত্যাচার, এমনকি নিজের ঘর বাড়ি ছেড়ে কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? হে রাসূল তোমায় ভালোবাসি,
হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল,
অন্তরে শুধুই মুখে নাই, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই।
জাহান্নাম কেউ ডরি না।
প্রিয় আল্লাহর বান্দারা, এজন্য রাসূলের মহব্বত যতদিন যত সময় থাকি এই দুনিয়া থাকার জায়গা না, চলে যেতে হবে, কেউ রাখতে পারবে না।
আল্লাহর বান্দারা, এজন্য রাসূলের মহব্বত যত সময় থাকি এই দুনিয়া থাকার জায়গা চলে যেতে হবে, পারবে না।
প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের যে উদ্দেশ্য আমাদের কাছে দিন পৌঁছে দিয়েছেন, এই দিনকে সঠিকভাবে বাস্তবায়ন করার তৌফিক দিন, বলেন আমিন।
উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলের যে উদ্দেশ্য আমাদের কাছে দিন পৌঁছিয়ে দিয়েছে, বলেন।